আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা বর্তমানে ঢাকা প্রেস ক্লাবের মধ্যে আজকে কম করে হলো বিশ লক্ষ লোক জমায়েত হয়েছে। আজকে এখানে উপস্থিত হওয়ার মূল কারণ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বাংলাদেশের বারো হাজার পীর মাশায়েখ ইকরাম সুফি ইকরামের উদ্যোগে বর্বর ইসরায়েলের ফিলিস্তিনের উপর যে নির্যাতন হচ্ছে এবং আমাদের প্রতিবেশী দেশ ভারতের মুসলমানদের উপর যে নির্যাতন, মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের উপর যে নির্যাতন, বিশ্বের মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে, তার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আজকে এই ঢাকা প্রেস ক্লাবে লোকে লোকারণ্য, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আজকে লোকে লোকারণ্য হয়েছে। শত বাধা, শত বিপত্তি, গাড়ি আটকিয়ে দেওয়া, গ্লাস ভেঙে দেওয়া, চাবি নিয়ে নেওয়া, ফেরত দেওয়া, বিভিন্ন ধরনের হুমকি দুমকি উপেক্ষা করে বাংলার সুন্নি জনতা আজকে প্রমাণ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত কারো পরোয়া করে না, কারো ধরনের কারো ধার ধারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো মদিনাওয়ালার সৈনিক, যারা মদিনাওয়ালা গুলাম। আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে। আজকের এই দিনে যদি তিনি থাকতেন, চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেন। তার মনের আশা ছিল এই ঢাকার জমিনের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা পড়ে বা এই ঢাকার জমিনের মধ্যে এই জমিনকে বাতিল মুক্ত করে নবীর প্রেমের বাগান বানানো। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী নাই, কিন্তু তার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আজকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই ইমাম আহলে সুন্নাত, যার দেখানো রাস্তায় আজকে আমরা সুন্নিয়তের পথে আছি। ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, যিনি বাতিলের কাছে আপোষ করে নাই, মাথা নত করে নাই, আজকে তার উত্তরসূরিরা শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে, বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে, আজকে প্রশাসনকে ভুল তথ্য দিয়ে আমাদেরকে যে ফেসিবাসের দালাল বানানোর জন্য যে চক্রান্ত করেছে, তার দাঁত ভাঙা জবাব দিয়ে সুন্নিরা প্রমাণ করে দিয়েছে সুন্নিদের জন্য লাঠির প্রয়োজন হয় না, রক্তের দুনিয়ার কোনো লাঠি, অস্ত্র, মারামারি, হানাহানির প্রয়োজন হয় না। সুন্নিদের প্রেমে সারা বাংলার দেশের জমিনের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া পর্যন্ত আজকে গণজোয়ার সুন্নিয়তের হয়েছে। এটা কোনো লাঠির বলে নয়, এটা ইমানের বলে। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, মাইজভাণ্ডারী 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 মাইজভাণ্ডারী, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
এই জন্য আপনার এই জন্য শুকরিয়া আদায় করছি সকলে যারা উপস্থিত হয়েছেন এবং গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের গোলামেরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনেও এইরকম সুন্দর কর্মসূচিতে সম্মিলিতভাবে সমস্ত সুফি কিরাম এক কাতারে থেকে সুন্নিয়তের খেদমত করে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।